ও ও ওবা ওবা ওগা ও অ।
দাঁড়ান ভাই, বুঝছি, দিতাছি। এইটা এইটা।
আ আ ও ও।
কি যে চাইতাছে কিছুই তো বুঝতাছি না। ও বাবা বাবু।
ও ই আ আ ও ই আ আ আ।
ও বাবা।
ওবা উ উ।
শালার কি যে চাইতাছে কিছুই তো বুঝতাছি না। শালার বুবার ঘরের বুবা।
ওবা উ উ।
শালার বুবার ঘরের বুবা কি যে চাইতাছে ও। হ্যাঁ।
এ বা এ এ ও ও এ এ।
শালার বুবার ঘরের বুবা। রে টেবিল খালি খালি লাগে কে? ও তো চুরি করছে মনে হয়। এ ভাই এদিকে আইন।
ও ও।
আমার দোকানে আজকে একটা অফার চলতেছে, একটা কিনলে দুইটা ফ্রি।
এ এ ও ও।
দিতাছি দিতাছি। হালা বুবা। হ্যাঁ, এটা এই যে ভাই, এটা হলো 100 টাকা আর এই দুইটা হলো ফ্রি।
অ। ও ও।
টেয়া দেন টেয়া।
এ এ।
ওকে দিই তো জাল টেয়া নাকি? না ঠিক আছে।
ও ও ও ও ও।
কি হইছে? কানে শুনি না, কানে শুনি না।
আব্বে এ এ আ ই আ উ ই আ আ।
শোনা যায় না রে।
ভাইয়া আসলে ভাইয়া হয়েছে কি, আমি তো বোবা না ভাইয়া, বুঝছেন? আসলে আমি আপনার দোকান থেকে টুকটাক কিছু চুরি করছিলাম, তো তো বাইরে নিয়ে নেন, ঠিক আছে? এটি আমার এখন লাগবো না। এই যে আপনার সব মাল আমি আপনারা ফেরত দিতাছি। আর ভাই আপনি এই সরিষার তেলটা রাইখে আমার এবার আমার টাকাটা দিয়ে দেন, 500 টাকা।
এই তো আমার আন্দাজ ঠিক আছে। এখন তো তা বাকি কথা কইছে। তুই তো বুবা না, তুই চুরি করছত না? দাঁড়া, কি টেয়া তোর? আর কিছু নেস নাই তো? কি টেয়া? তুই কোনো টেয়া মেয়া দেস নাই, কোনো প্রমাণ আছে কোনো? যা বাক বাক।
আরে ভাই টাকাটা।
যা বাক। আল্লাহ ফাকার। বন্ধু দেখ দেখ, ঘরে বসে ইনকাম করুন।
আবার যোগাযোগের লিগা নাম্বারও তো দিয়ে দিছে।
উঠা নাম্বার, লাগা ফোন।
হ্যালো, আপনার একটি পোস্টার দেখলাম, ঘরে বসে ইনকাম করুন। আমার কেমনে কি করতে হইব?
আপনাকে জাস্ট ডাটা কালেক্ট করতে হবে।
ডাটা কালেক্ট ওইটা কেমনে?
আপনার ব্যাংক কার্ডের নাম্বারটা দিন।
আছে আছে, ওয়েট ওয়েট ওয়েট।
ওই ঠাপানি দিস না, দিস না।
4642 ডাবল 422।
কইস না।
এক্সপায়ারি ডেটটা বলুন।
হ্যাঁ, এক্সপায়ারি ডেট।
কইস না, গো দিব।
আরে চুপ কর। 12/26।
একটি ওটিপি সেন্ড করা হয়েছে, ওইটা দিন।
OTP OTP.
আরে বেটা দে, তুই জান থেকে সর। OTP 7642।
ওকে, বা আপনি।
হ্যাঁ, তারপরে হ্যালো হ্যালো।
দিছে না গো? দেখ তোর অ্যাকাউন্ট 00। এত তোরে বাধা দিলাম, তুই করলে আমার লগে দণ্ড। দিছে না গো? এবার বাইতে যে তুই খাগা ভালো মন্দ।
তোর কি জেলাস হইতেছে?
জেলাস মারাও না, তোর কার্ড নাম্বার দিছত না, একটু পরে দেখবি তোর অ্যাকাউন্টে এক টাকাও থাকবো না।
এই দাঁড়া দাঁড়া, হেই কল দিছে। হ্যালো।
দূর বুদা, তোর অ্যাকাউন্ট থেকে কিনিমু, অ্যাকাউন্ট থেকে 10 টাকা রাহে।
ল যাই গে, পোস্টারটা সির।